বানভাসী মানুষের জন্য নিবেদন করছি স্বরচিত কবিতা পাঠালে দুঃখের বান।
বানভাসী মানুষের স্বরচিত পাঠালে দুঃখের বান।
বন্ধুর খোলসে শত্রু তুমি, গাইনা বলে তোমার গান, ভাসাতে জলে ত্রাণের বদলে পাঠালে দুঃখের বান।
শত্রু পাঠালে দুঃখের বান।
লাশের পরে লাশ ভেসে যায়, তুমি হাসো পিশাচের হাসি, তুমি মাতো সুখ অভিলাষে, মানবতা আজ বানভাসী।
লাশ ভেসে যায়, হাসি অভিলাষী বানভাসী।
ললিপপের মতো চুষে খেয়েছ লাল সবুজের মানচিত্র, বন্ধু হতে আসনি কোনো কালে, হতে চাওনি তুমি মিত্র।
চাওনি তুমি।
বন্ধুত্বের ছলে এ জাতির গলে পরিয়েছ গোলামির জিঞ্জির, দেশ প্রেমিকের কণ্ঠ দমাতে গড়েছ লোহার পিঞ্জির।
লোহার পিঞ্জি
পা চাটাদের সেবাদাস করেছ, বসিয়েছ মসনদে, দোসরেরা দেশ বিকিয়ে দিয়েছে তোমার ঋণ শোধিতে।
সেবাদাস করেছ, ঋণ শোধিতে।
সীমানার পাড়ে ফেলানিরা আজও ঝোলে কাটা তাড়ে, সন্তানহারা মায়ের চোখের অশ্রু ঝরে বারে বারে।
ঝরে বারে বারে।
সংস্কৃতির বেশ বাষ্প ঢেলেছ তুমি প্রতিটা ঘরে ঘরে, অশ্লীলতা আর নগ্নতার ঘৃণ্য ছোবলে তরুণেরা ধুকে ধুকে মরে। সর্বনাশা মাদক দিয়ে জাতিকে করেছ পঙ্গু, মানুষের মাঝে মানুষ তো নেই, আছে শুধু অঙ্গ।
জাতিকে করেছ আছে শুধু আছে।
স্বাধীনতায় পরাধীনতা ঢেলেছ, কেড়ে নিয়েছ অধিকার, জাতিতে জাতিতে বিভেদ গড়েছ, ফাঁদ পেতেছ মারিবার।
মারিবার।
তুমি বন্ধু নাকি শত্রু তোমাকে চিনেছি আজ, বেঈমান তুমি তোমার সাথে নেই কোনো কাজ।
নাকি চিনেছি আজ, কোনো কাজ।